তরুণদের মূলধারার রাজনীতিতে সম্পৃক্ত করার অঙ্গীকারে নর্থাম্পটনে লেবার ফ্রেন্ডস অব বাংলাদেশের নতুন কমিটি ঘোষণা করা হয়েছে। কামরুল হাসান শাওনের রিপোর্টে থাকছে বিস্তারিত।
ব্রিটিশ বাংলাদেশি তরুণদের রাজনৈতিকভাবে সচেতন ও সক্রিয় করে তুলতে এবং মূলধারার রাজনীতিতে অংশগ্রহণ নিশ্চিত করতে নর্থাম্পটনের লেবার ফ্রেন্ডস অব বাংলাদেশের নতুন কমিটি ঘোষণা করা হয়েছে। গত রোববার নর্থাম্পটনের লাসান রেস্টুরেন্টে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে নতুন কমিটি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়। কমিটির অনুমোদন দেন লেবার ফ্রেন্ডস অব বাংলাদেশের অর্গানাইজিং সেক্রেটারি সৈয়দ আব্দুল বাশার।
বহুত অ্যাক্টিভ মেম্বার হল আছেন, বিশেষ করে ইনো যে ব্রাঞ্চের চেয়ার কাউন্সিলর এনাম সাহেব, তাইন ভেরি অ্যাক্টিভ পারসন অ্যান্ড তাইন যে অর্গানাইজ করছেন এর লাগে তাদের ধন্যবাদ। আশা করি আমরা ভবিষ্যতে Labour Friends of Bangladesh Northampton ব্রাঞ্চও আমরা ক্যাম্পেইনও আইমু, আমরা ট্রেনিংয়ের ব্যবস্থা করবো।
নতুন কমিটিতে চেয়ারম্যান হিসেবে মনোনীত হয়েছেন কাউন্সিলর এনামুল হক এবং সেক্রেটারি রুফিয়া আশরাফ। এছাড়াও সলিসিটর জেপি জাবের মিয়াকে সিনিয়র ভাইস চেয়ারম্যান, হাকিম আলী মনসুরকে vice chairman, joint secretary councillor Tarun Mia এবং আব্দুল আলীকে কোষাধ্যক্ষ হিসেবে মনোনয়ন দিয়ে মোট ষোলো সদস্যের একটি পূর্ণাঙ্গ কার্যকরী কমিটি ঘোষণা করা হয়।
Uh, for coming here and making this uh, event a, uh, a successful one. Um, so we're going to do the cake cutting ceremony. Uh, I want to thank, thank every single one of us.
Councillor Enamul হকের সভাপতিত্বে সলিসিটর জেপি জাবের মিয়া সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন নর্থাম্পটন সাউথ আসনের এমপি মাইক রিডার, সাবেক M P Sally Cable, campaign coordinator Badrul Amin, B C A chief treasurer Tipu Rahman, councillor Rita Begum, councillor Muna Kelly, Mutawalli Mohan Khan, মসজিদের ইমাম আবু বক্কর সহ নর্থাম্পটনের লেবার পার্টির নেতৃবৃন্দরা। নতুন কমিটির নেতৃবৃন্দরা জানান, তাদের প্রধান লক্ষ্য হচ্ছে তরুণ প্রজন্মকে ব্রিটিশ রাজনীতিতে সম্পৃক্ত করা, নেতৃত্বে এগিয়ে আনা এবং স্থানীয় পর্যায়ে বাঙালি কমিউনিটির প্রতিনিধিত্ব বৃদ্ধি করা। অনুষ্ঠান শেষে কেক কেটে নবাগত কমিটিকে অভিনন্দন জানানো হয়। Kamrul Hasan Shaon, A T N Bangla U K, Northampton.